আম্মু, এগুলো তোমার হাতে কি?
এগুলা বই,
কিসের বই?
মাদ্রাসার বই।
ও, মাদ্রাসা থেকে বই দিছে?
হ্যাঁ, মাদ্রাসা থেকে বই দিছে। আমি না অনেক খুশি হয়েছি বাবা। তোমাকে একটা করে দেখাই।
হুম, দেখাও তো দেখি কি কি বই দিছে।
এটা হলো এটা হলো বাংলা শিক্ষা বই।
হুম,
এটা হলো হাদিস বই, নুরানি হাদিস বই।
অনেক সুন্দর তো হাদিস বই।
তারপরে এটা হলো আরবি বই।
এটা আরবি বই।
হুম।
এরপরে
তারপরে এটা হলো ইংরাজি বই।
ইংরেজি বই। এটা কি বই?
এইটা এটাও একটা আরবি বই।
অনেক আরবি বই। এটা কি বই?
এটা হলো এক দুই বই, অঙ্ক বই।
অঙ্ক বই। হুম
আর এটা এটাও হলো একটা ইংরাজি বই।
হুম
এইটা হলো সাধারণ জ্ঞান বই।
হুম।
তারপরে এটা হলো বাংলা বই।
এটা আরো একটা ইংলিশ বই, ওয়ার্ড বই, তাই তো?
হুম হুম
আম্মু, তুমি কি এই বইগুলো পেয়ে খুব খুশি?
হ্যাঁ,
কয়টা বই তোমাকে দিছে?
দশটা বই, একবারে দশটা বই হুজুর বলেছেন।
অনেক সুন্দর তো বইগুলো।
হুজুর বলেছেন যে এখানে দশটা বই আছে, যদি কারো হারায় তাইলে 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 আর দিব না।
এখন তুমি এই এই বইগুলা পাইছো, এখন তোমাকে এই বইগুলা সুন্দর করে বই পড়তে হবে, এই তো?
হ্যাঁ, হুজুর বলছে ভালো করে বই পড়বা।
হুম হুম, হ্যাঁ, ভালো করে তো বই পড়তে হবে। ঠিক আছে, তাইলে ভালো করে বইগুলা রাখো, ভালো করে বইগুলা রাখবা, ভালো করে বইগুলা পড়বা, ঠিক আছে, যত্ন সহকারে, কেমন? ঠিক আছে।